শেষ হতে যাচ্ছে, শেষ। আরে মাঝি পড়ে গেছে রে, মাঝি পড়ে গেছে, নৌকার মাঝি পড়ে গেছে। দেখতে পাচ্ছেন শুরু হয়েছে নতুন আরো একটি নৌকা বাইচ প্রতিযোগিতা। এক পাশে সোনার তরী, অপর পাশে রয়েছে আলমদিনা এক্সপ্রেস। দেখতে পাচ্ছেন দুই দুইটি নৌকার অসাধারণ বাইচ কিন্তু চলমান সেই বিলসা বিলে। দেখতে পাচ্ছেন এইখানে হলুদ কালার যেই নৌকাটি রয়েছে সেটি হলো আলমদিনা এক্সপ্রেস, আর আকাশি কালার যেই নৌকাটি রয়েছে সেটি হলো সোনার তরী এক্সপ্রেস। দুইটি নৌকার মাঝিরা হাড্ডাহাড্ডি লড়াই করে যাচ্ছে বিলসা বিলে। দেখতে পাচ্ছেন চলন বিলের উল্লেখযোগ্য নৌকা বাইচে আজকে হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু জমে উঠেছে। দেখতে পাচ্ছেন মাঝিদের অক্লান্ত পরিশ্রমে ছন্দে গেয়ে গেয়ে কিন্তু বাইচ দিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছি বন্ধুরা দুইটি নৌকায় সমান তালে, সমান গতিতে, সমান ধাপে কিন্তু এগিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন অসাধারণ একটি নৌকা বাইচ প্রতিযোগিতা, গ্রামীণ বিনোদন, গ্রামীণ সুস্থ বিনোদন যেটাকে বলে থাকে। বন্ধুরা আমরা রয়েছি সেই বিলসা বিলে উল্লেখযোগ্য নৌকা বাইচ প্রতিযোগিতা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে ঢাকা থেকে কিন্তু চলে আসছে এই বিলসা বিলে। অসাধারণ একটি বাইচ কিন্তু উপহার দিতে যাচ্ছে আপনাদেরকে। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন।